দাম কত নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ করছি মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ, মাত্র চার হাজার টাকা, আসলে এই দামে রাখবো।
আসলে এই দামেই দিবেন তো? তো
আর এটা একবারে সর্বনিম্ন দাম আর কি, মানে আমার কাছে সর্বনিম্ন দাম এই খাটটির। এটার প্রাইস পড়বো মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা হলে আমাদের কাছ থেকে সুন্দর খাটটি নিতে পারবেন।
দামটা কত টাকা নির্ধারণ করছেন?
এটা দাম নির্ধারণ করছি মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। আর কম হবে নাকি এটাই ফাইনাল?
যদি কেউ গালাবানিশে নেয় সেক্ষেত্রে আমি বিশ হাজার টাকা হলেই কিন্তু আমি এটা দিতে পারবো।
জি আচ্ছা,
গালাবানিশে এটার প্রাইস পড়বো পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এটা কি?
হ্যাঁ, পনেরো হাজার টাকা বাজেট হলে কিন্তু আমাদের কাছ থেকে ওয়ার্ডরোবটি নিতে পারবে। কিন্তু তিরিশ বছরের গ্যারান্টি থাকবে। এটার প্রাইস নির্ধারণ করেছি আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা বাজেট হলে আমাদের কাছ থেকে সুন্দরী রাজকীয় খাটটি কিন্তু নিতে পারছি। আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আমি তেতাল্লিশ পর্যন্ত রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা।
পড়বো মাত্র একুশ হাজার টাকা। মাত্র একুশ হাজার টাকা বাজেট হলেই কিন্তু আমাদের কাছ থেকে দুই ইঞ্চি সলিড এই খাটটি নিতে পারবে।
Subscribe best review master. আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে মূলত অনেক ফার্নিচার নিয়ে কথা বলবো, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর সুপরিচিত আজকে মূলত রাত্রি ফার্নিচারে চলে আসলাম, অনেক নিত্য নতুন ফার্নিচারের কালেকশন আছে। তো আমি বেশি কথা না বলি, শোরুম থেকে জানার চেষ্টা করি। আর আমাদের সাথে আছে দিন ইসলাম ভাই, শোরুমের প্রোপাইটার। আপনি ভালো আছেন দিন ইসলাম ভাই?
আসসালামু আলাইকুম ভাই, আল্লাহর রহমতে ভালো আছি।
আচ্ছা, তো আমাদের এই দুই হাজার বাইশ সালের কিছু কালেকশন দেখান। যেমন প্রথমে আমরা
আজকে দুই হাজার বাইশ সালের ভিতরে রিজনেবল প্রাইসের ভিতরে ফার্নিচার দেখাবো।
জি
আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আমি যে রেটটা বলবো মানে মালের সেগুন কাঠের মালের প্রতি একটু আইডিয়া হবে আর কি।
আচ্ছা আচ্ছা, তো প্রথম
আমরা প্রথমে যে খাটটি দেখাবো এটা হলো আপনার ট্রাই খাট বলে, ট্রাই খাট বলে।
জি জি টাই খাট। আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু কারুকার্য অনেক সুন্দর। আর এটা কিন্তু তিন ইঞ্চি মোটা, তিন ইঞ্চি মোটা।
জি জি জি
এটা কিন্তু ম্যাচিং পাখা। আর এটা দিয়েছি আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠ দিয়ে, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
ম্যাচিং পাখা। আচ্ছা,
লিখিত তিরিশ বছরের গ্যারান্টি থাকবে, লিখিত তিরিশ বছরের গ্যারান্টি থাকবে।
তিরিশ বছরের গ্যারান্টি দিবেন।
এটার প্রাইস নির্ধারণ করেছি আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা বাজেট হলে আমাদের কাছ থেকে সুন্দরী রাজকীয় খাটটি কিন্তু নিতে পারবে আপনার ভিউয়ার্সরা।
আচ্ছা, তো এরপরে আমরা দুই হাজার একটা, এটা কি দুই হাজার বাইশ সালের কালেকশন আলমারিটা?
হ্যাঁ, এটা হাইট কিন্তু ছয় ফিট আছে, ছয় ফিট।
ছয় ফিট। আচ্ছা, খাটের।
আর এইভাবে ছয় ফিট সাত ফিট সবচেয়ে বড় সাইজে আছে। আর গাড়িটা পাকা তিন ইঞ্চি মেপে নেবে, পাকা তিন ইঞ্চি সলিড কাঠ মেপে নিতে পারবে, কোনো সমস্যা হবে না।
জি আচ্ছা, আর এগুলো এই বিছনাগুলো কি কাঠের দিবেন?
বিছনা গোড়া হবে মেহগনি কাঠের, এক ইঞ্চি মোটা।
মেহগনি কাঠের। আচ্ছা আচ্ছা জি। তারপরে যে এখানে আরেকটি নতুন ডিজাইনের আলমারির কালেকশন দেখতে পাচ্ছি, এটা তো বাইশ সালের কালেকশন না?
হ্যাঁ, এটাও বাইশ সালের কালেকশন। আর এটা হলো ভিক্টোরিয়া আলমারি, চার পিলার আলমারি বলা হয়।
ভিক্টোরিয়া আলমারি বলতেছেন। আচ্ছা জি জি, একবার উপর থেকে নিচ পর্যন্ত ডিজাইন করেছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক গর্জিয়াস একটি আলমারি। এটা যদি আপনার ভিউয়ার্স খেয়াল করে তাহলে কিন্তু বুঝতে পারবে, নিচ থেকে কিন্তু উপরে পর্যন্ত অনেক সুন্দর কারুকাজ করা।
জি জি, দেখতে পাচ্ছেন ডিজাইন করা আছে। জি, তো এটা তিন পার্টের দিচ্ছেন?
হ্যাঁ, এটা তিন পার্টের।
আচ্ছা, তিন পার্টের দিচ্ছেন। আর হচ্ছে এটার কিরকম রেঞ্জটা পড়বে বলেন তো? ভিক্টোরিয়া আলমারি বলতেছেন যেহেতু।
এটার প্রাইসটা যাচ্ছে আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে আমি তেতাল্লিশ পর্যন্ত রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মাত্র তেতাল্লিশ হাজার টাকা বাজেট হলে আমাদের কাছ থেকে সুন্দর এই ভিক্টোরিয়া আলমারিটি কিন্তু নিতে পারবে।
আর উনি যে রেট দিচ্ছে এটা কিন্তু সারা বাংলাদেশে আর কোথাও কিন্তু এই দামে পাবেন না, যেটা বলে দিলাম, কারণ পাইকারির দামের চেয়ে আরও কমে উনি বিক্রি করছে বা দিচ্ছে। ঠিক আছে, তো পরবর্তীতে আমরা আরও সিম্পল খাটের কালেকশনও দেখাবো এবং আলমারির কালেকশনও দেখাবো। এখানে একটি খাটের কালেকশন দেখতে পাচ্ছি, খুব চমৎকার ডিজাইনের তালপাতা।
এটার তালপাতা খাট বলা হয়, এটাও কিন্তু আমরা দিয়েছি অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, লিখিত তিরিশ বছরের গ্যারান্টি থাকবে, লিখিত তিরিশ বছরের গ্যারান্টি থাকবে।
জি, আচ্ছা আচ্ছা।
এটার প্রাইস পড়বো মাত্র একুশ হাজার টাকা। মাত্র একুশ হাজার টাকা বাজেট হলেই কিন্তু আমাদের কাছ থেকে দুই ইঞ্চি সলিড এই খাটটি নিতে পারবে।
আরেকটা জিনিস, আপনি তো মোটামুটি ফিক্সড প্রাইসই বলে দিচ্ছেন যে দামাদামি করতে না হয়।
না, ফিক্সড প্রাইস বলে দিছি যে কাস্টমার নিতে সুবিধা হবে। আমি সবসময় রিজনেবল প্রাইসের ভিতরে ফার্নিচারগুলো গুলো বিক্রি করে আমি রিজনেবল প্রাইসটাই বলে দিই কাস্টমারের সুবিধার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আমিও বলে দিই, কারণ উনি হচ্ছে এক যেই দামটা বলে দেয় আচ্ছা কম নেওয়ার কোনো স্কোপ না একবারে। হ্যালো ভিউয়ার্স, আজকে মূলত লেকার ফিনিশিংয়ের একটি ওয়ারড্রোবের কালেকশন দেখতে পাচ্ছি। তো আমি বেশি কথা না বলি, শোরুম থেকে জানার চেষ্টা করি। ভাইজান, এটা কি জিনিস? এটা জিনিসটা কি কি কাজের?
এটা ওয়ারড্রব, এটা চিটাগাং সেগুন কাঠের ওয়ারড্রব,
ওয়ারড্রব। আচ্ছা, আর এটা কি ফিনিশিংয়ে আছে?
এটা লিকার ফিনিশ নিয়ে আছে।
লেকার ফিনিশিংয়ে আছে। এটা কত ইঞ্চি পাল্লা, তারপর দরজা বা জি
এক ইঞ্চি পাল্লা, ড্রয়ারের পাল্লা এগুলো এক ইঞ্চি আছে, পাকা এক ইঞ্চি, ভিতরে গামারি, বাইরে অল চিটাগং সেগুন।
ভিতরে কি কাঠ দিচ্ছেন? অল চিটাগং সেগুন দিচ্ছেন।
হ্যাঁ
ও, জিনিসটা দেখতেও অনেক সুন্দর দেখা যাচ্ছে। কি লেকার ফিনিশিং হলে এরকম সুন্দর দেখায় না?
হ্যাঁ, লিকার ফিনিশিং হলে এরকম সুন্দর হবে।
আচ্ছা, আর ডিজাইনটা হচ্ছে ফোম কাটিং নাকি? ফোম কাটিং।
হ্যাঁ, ফোম কাটিং এর ভিতরে করা হয়েছে।
আচ্ছা, খুব সুন্দর চারটা ডয়ার দিয়েছেন। তো এটার রাখার জন্য কতটুকু জায়গা লাগবে?
পাঁচ ফিট বাই চার ফিট জায়গা হলেই এটা রাখতে পারবে।
আর এই দামটা কত টাকা নির্ধারণ করছেন?
এটা দাম নির্ধারণ করছে মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। আর কম হবে নাকি এটাই ফাইনাল?
যদি কেউ গালা বানিশে নেয় সেক্ষেত্রে আমি বিশ হাজার টাকা হলেই কিন্তু আমি এটা দিতে পারবো, যেহেতু লিকার ফিনিশিং।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
লিকার ফিনিশিং আপনার গালা বানিশে তো দশ হাজার টাকা বেশি পড়ে, আমরা আট হাজার টাকা বেশি নিচ্ছি।
বেশি নিচ্ছেন। আচ্ছা
আঠাশ হাজার টাকা হলেই কিন্তু লিকার ফিনিশিংয়ের ওয়ার্ডরোবটি আমাদের কাছ থেকে নিতে পারবে।
ভিউয়ার্স, লেকার ফিনিশিংয়ের আঠাইশ হাজার টাকা হলে এই সুন্দর জিনিসটা নিতে পারেন, যেটা অন্য অন্য শোরুমে এগুলো কিন্তু আরও হাই রেটে বিক্রি হয়ে থাকে। এক হলো চিটাগং সেগুন, আরেক হচ্ছে লেকার ফিনিশিং। আর চাইলে ওনাদের কাছ থেকে সব ক্যাটাগরি ফার্নিচারই লেকার ফিনিশিংয়ে বাড়ায় নিতে পারবেন অর্ডার দিয়ে। এখন আমরা কথা বলবো গালা বার্নিশের ওয়ারড্রব নিয়ে। গালা বার্নিশের ওয়ারড্রবটা এটাও কি চার দরজা এবং হ্যাঙ্গারিং সিস্টেম না?
হ্যাঁ, চারটা দর পাল্লা ডয়ার আর একটা হ্যাঙ্গারিং সিস্টেম আর কি।
পাল্লা ডয়ার। আচ্ছা, তো এটা কিরকম রেঞ্জ পড়বে গালা বার্নিশে?
এটা গালাবানিশে এটার প্রাইস পড়বো পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এটা কি?
হ্যাঁ, পনেরো হাজার টাকা বাজেট হলে কিন্তু আমাদের কাছ থেকে ওয়ার্ডরোবটি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তাও এটা পায়া নকশা সহ পেয়ে যাচ্ছেন।
তারপরে এটা বার্মাটিক সেগুন কাঠের।
সেগুন কাঠের ওয়ারড্রব দেখাবো। হ্যাঁ, বার্মাটিক সেগুন কাঠের পাল্লাগুলো পাকা সাতশোটা মোটা।
আচ্ছা আচ্ছা, জি,
আমি যদি একটু মেপে দেখাই তাহলে কিন্তু আপনার বিয়াস বুঝতে পারবে পাকা সাতশোটা আছে।
আচ্ছা, জি জি,
আর সাত সাত থেকে ধরলেও আপনার পাকা সাতশোটা।
সাতশো। আচ্ছা, আর এমনি ভিতরে বা কিসের ফ্লাই দিচ্ছেন? এই যে এটা six milli ply দিবেন, আর পিছনেও তো ফ্লাই দিচ্ছেন না?
এটা গর্জনের six milli plyboard। হুম, পিছনেও গর্জনের ফ্লাই সিক্স মিলি ফ্লাইবোর্ড থাকবে আর কি।
আচ্ছা, এটা তো মনে হয় এস মডেলের মতো দেখা যাচ্ছে না?
হ্যাঁ, এটারে এস মডেল বলা হয়।
এস মডেলই বলা হয়। বার্মাটিক সেগুন কাঠের ওয়ারড্রোবের কালেকশন। তো এটা বার্মাটিক সেগুন কাঠের কত টাকা দাম নির্ধারণ করছেন?
বার্মাটিক সেগুনে এটার দাম নির্ধারণ করছে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। এর ওই যে বার্মাটিক সেগুন বিদায় বিশ হাজার
বার্মাটিক সেগুন বলে একটু রেট বেশি, তাও আমি এক পিস আছে, সেল হয়ে গেলে দিতে পারবো না।
বেশি পড়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, যদি কারো পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট পাঠিয়ে দিয়ে অর্ডার করে নিতে পারেন, যেহেতু এক পিসই আছে। এখানে একটি ওয়ারড্রোবের কালেকশন দেখতে পাচ্ছি, এটা কিসের তৈরি?
এটা কেরাসিন কাঠ আর মেলামাইন বোর্ড দিয়ে করা।
ও আচ্ছা আচ্ছা, যাদের চিপ বাজেটের দরকার, পাল্লা হবে, ড্রয়ার হবে।
আর এটা এটাও কিন্তু ওই সাইডে পাল্লা আছে, ডয়ার আছে, আর চারটা ডয়ার আছে।
আচ্ছা জি,
এটা মোট পাঁচটা ডয়ার, এদিকে বড় ডয়ার চারটা আর ছোট ডয়ার একটা, পাঁচটা।
আচ্ছা আচ্ছা,
আর একটা থাকবে হ্যাঙ্গারিং সিস্টেম পাল্লা।
জি আচ্ছা। তো সব মিলিয়ে এটার দাম কত নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ করছি মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ, মাত্র চার হাজার টাকা।
আসলে এই দামেই দিবেন তো?
আসলে এই দামই রাখবো।
তো ভিউয়ার্স, পছন্দ হইলে জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। সবচেয়ে পাইকারি মূল্যে বা কম দামে ফার্নিচার এখানেই পাবেন। আকর্ষণীয় খাটের কালেকশন দেখতে পাচ্ছি। আমার কাছে মনে হচ্ছে যে ছোট, যারা ছোট খাট দরকার, ভাইজান এই খাটটি কি কাঠের?
এটা আকাশমণি কাঠের, এটার সাইজ হলো চার ফিট বাই সাত ফিট, সবচেয়ে ছোট সাইজ আর কি।
আচ্ছা, সিঙ্গেল বেড,
সিঙ্গেল বেড, যাদের সিঙ্গেল বেড দরকার পড়ে তাদের জন্য এই খাটটি। আর এটা একবারে সর্বনিম্ন দাম আর কি, মানে আমার কাছে সর্বনিম্ন দাম এই খাটটির। এটার প্রাইস পড়বো মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা হলে আমাদের কাছ থেকে সুন্দর খাটটি নিতে পারবেন। আপনারা এটা লং টাইম ইউজ করতে পারবেন।
মাত্র ছয় হাজার টাকায় খাটের কালেকশন,
আকাশমণি কাঠ, এটার গ্যারান্টি ওয়ারান্টি গেছে বিশ বছর। এটার বিছনা গুঁড়া পাচ্ছেন মেহাগুনি কাঠের, মেহাগুনি, ভালো মেহাগুনি কাঠ দিয়ে আমরা বিছনা গোড়া দিই। আর এটা মাত্র ছয় হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই খাটটি নিতে পারবেন,
মাত্র ছয় হাজার টাকায় খাটের কালেকশন, তাও আবার কাঠের এবং নতুন ফার্নিচার, সিঙ্গেল খাট, অর্থাৎ সিঙ্গেল বিদায় দামটাও কমে গেছে।
নতুন ফার্নিচার।